বন্ধুরা, আজকে আমরা খুব সকাল সকাল উঠে পড়েছি। এখন বাজে ঘুরতে 5টা। কারণ আজকে আমাদের নতুন যে বাড়ি হচ্ছে সেই বাড়ি আজকে ছাদ ঢালাই হবে। সেই কারণে সকাল সকাল সবাই ঘুম থেকে উঠে পড়েছি। যদিও আমি যাব না, কিন্তু বাড়ির যেমন আমার শ্বশুরমশাই, শাশুড়ি মা, আমার বর, দেওর, ওরা সবাই আর কি যাবে। তো সেখানে ছাদ ঢালাই আজকে হবে। তো চলো সেখানে গিয়ে ডাইরেক্ট তোমাদেরকে দেখাবো আমাদের ওখানে ছাদ ঢালাই হচ্ছে। আর একটু সকাল সকাল উঠেছি কারণ চাটা খেয়ে ওরা সবাই বেরোবে, সেই জন্যে আমরা আজকে তাড়াতাড়ি উঠে পড়েছি। তাহলে চলো ওখানে গিয়ে দেখা হবে। আমরা সবাই সকাল সকাল পৌঁছে গেছি শক্তিগড়ে। তো সেখানে কিন্তু কাজ অলরেডি শুরু হয়ে গেছে, সব মিস্ত্রিরা চলেও এসেছে, সবাই কিন্তু নিজেদের মতো কাজ শুরু করে দিয়েছে। এই দেখো উপরে কিন্তু সবাই ছাদ ঢালাইয়ের কাজে ব্যস্ত হয়ে পড়েছে। তো এইভাবে আমাদের ছাদ ঢালাই এখন শুরু হয়ে গেল, এখন এটা চলতেই থাকবে। তোমরা কিন্তু দেখতে থাকো ভিডিওটা।
এইখানে কাকা, এইখানে একটা পাইপ ফেলা আছে, গলিটায় একটা স্টিল লাইট দিলে পুরো গলিটা আলো হয়ে যাবে। এই লাইন বার করা আছে, এইটা একটা স্টিল লাইট দিলে পুরো গলিটা আলো হয়ে যাবে। আর এখানে একটা করা আছে, সুইচ একটা করা আছে। যেখানে যা বলেছেন আমি সব করে দিচ্ছি।
যেখানে ছাদ ঢালাই হচ্ছে তার পাশে আমরা সবাই বসে আছি, কারণ ওখানে একটা দোকান আছে। তো এখানে শাশুড়ি মা, আমার দেওর, আমার বর সবাই ওখানে বসেছিলাম। তো প্রায় বিকেল 3টে 3:30 বাজলো, তখন আমাদের ছাদ ঢালাইয়ের কাজটা পুরো কমপ্লিট হয়ে গেছে। দেখো তোমরা সিঁড়ি দিয়ে আমরা একটুখানি উপরে উঠছি, দেখো পুরো ছাদটা কিন্তু ঢালাইয়ের কাজটা পুরো কমপ্লিট হয়ে গেছে। এরপর কিন্তু এই ছাদটা একটু শুকিয়ে গেলে তারপর জল দিয়ে দেওয়া হবে। এখন বেশ কিছুদিন লাগবে এই ছাদটা সেট হতে। তো কাজ তো কমপ্লিট হয়ে গেল, আর আমাদের বসে থেকে লাভ নেই। তো চলো এবার বাড়ির দিকে রওনা দিই। বন্ধুরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমরাও সবাই খুব ভালো আছি। আজকে আমরা চলে এসেছি দেখো শক্তিগড়ে, আমাদের একদম বাড়ির সামনে দাঁড়িয়ে আছি, যেখানে আমাদের বাড়ি হচ্ছে শক্তিগড়ে, একদম রাস্তার উপরে। তো এই বাড়িতে কিন্তু আমাদের গতকালই ছাদ ঢালাই হয়েছে। তো ছাদ ঢালাই তো তোমরা কিছু পর্ব তো তোমাদের সাথে শেয়ার করলাম, তোমরা দেখলে কিছুটা। তো আজকে আমরা দুজন আবার এসেছি, কারণ ছাদে তো আজকে একটু জল দিতে হবে। সেই মিস্ত্রিরা সেই কাজগুলো করলো কিনা, এছাড়াও আরো কিছু কথাবার্তা মিস্ত্রিদের সাথে ছিল।
সেই কারণে আজকে আমরা আবার চলে এসেছি এই বাড়িতে। তো চলো একটুখানি যাই, দেখা যাক ভেতরটা কিরকম। উপরে হয়তো উঠতে পারবো না, সিঁড়িটা হয়ে গেছে বলো। চলো উপরটা একটু উঠে দেখাই। আর এই ছাদ পুরোটা হয়ে গেছে। যখন এই ছাদ আবার কাঠ খুলে নেওয়া হবে, ছাদ মানে কমপ্লিট হয়ে যাবে, তখন কিন্তু আবার তোমাদেরকে ছাদে নিয়ে গিয়ে দেখাবো। এরপর কি হবে বলো তো, ছাদ তো হয়ে গেল, মেন তো ওটাই ব্যাপার। এরপর কিন্তু ভিতরের কাজ আরম্ভ হবে, তারপর আবার ওপরের কাজও আরম্ভ হবে।
ছাদেও ওটা যাবে, চলো
তো চলো ভিতরটায় যাই। জানো আমাদের সামনে দোকান ঘর দুটো হচ্ছে, একটু সাবধানে যেতে হবে, হয়ে গেছে, এসো। আর ঠিক পাশেই কিন্তু আমার কাকা শ্বশুরদের মানে দোকান, ওদেরও দোকান হচ্ছে একদম পাশে। সবই আমার শ্বশুরমশাইয়ের বা পৈতৃক জায়গা এগুলো। আর এই দেখো তো, এখানে তো তোমাদের ঘরগুলো আগেই দেখিয়েছি, মোটামুটি এগুলো হয়ে আছে। ইলেকট্রিশিয়ানেরও কাজ কিছুটা হয়েছে, ওরা পাইপ লাগিয়ে দিয়েছে। তো চলো উপরে যাওয়া যাক, সিঁড়ি তো হয়েই গেছে, উপরে গিয়ে একটুখানি দেখাই। দেখো এই সিঁড়িটা নতুন হয়েছে, এটা না ওঠাই ভালো, বুঝলে তো।
হ্যাঁ, শক্ত হয়ে যাবে।
হ্যাঁ, তাও শক্ত হয়ে গেছে। এই যে দেখো পুরো এই ছাদটা হয়েছে, উপরটায় জল দেওয়া রয়েছে। এটাই জাস্ট দেখতে এলাম আমরা। আমরা জানি মিস্ত্রিরা ঠিক কাজ, ওরা ওদের কাজ ওরা ঠিক করে রাখে, কিন্তু তাও আমাদের একবার কর্তব্য একটু দেখে যাওয়া। আর সেখান থেকে বর্ধমান থেকে আমরা আবার এসে দেখে গেলাম। আর মিস্ত্রিদের সাথে তো কিছু কথাবার্তা রয়েছে, নেক্সট কাজ কি হবে না হবে সেই সমস্ত কথাবার্তা তো হবেই। তো দেখো কেমন হচ্ছে আমাদের বাড়ি, অবশ্যই বলবে তোমরা। আমরা তো তোমাদেরকে বলেইছি যা বাড়ি তৈরি, যা আপডেট হবে, যা নতুনত্ব হবে সবই তোমাদেরকে দেখাবো। এরপরেও যা যা কাজ হবে যখন যখনই আসবো আমি দেখাবো, বা আমার হাজবেন্ড আসবে ও দেখাবে, সমস্ত কাজই কিন্তু তোমাদের সাথে দেখাবো।
আবার দোতলাটা আরম্ভ হবে, ছুটি গেলে দোতলাটা।
আর এরপর কিন্তু আমাদের এই বাড়িটা কিন্তু একবারে দোতলা করারই প্ল্যান রয়েছে। জলটা ভালোভাবে শুকিয়ে যাবে, তারপর ছাদটাও ভালোভাবে সেট হয়ে গেলে কিন্তু আমাদের সাথে সাথে কিন্তু দোতলার কাজ আরম্ভ হয়ে যাবে। কারণ দোতলার ছাদটা ঢালাই হলে তবেই কিন্তু ফুল মানে ভিতরে কাজটা আরম্ভ হবে। তো সেটাও তোমাদেরকে অবশ্যই দেখাবো। এই হলো পুরো ছাদটা। এই জায়গাটা তো এ করে দেবে না, ছাদের সানসেট করে দেবে, ছাদের রেলিংটাও হয়ে যাবে, মানে সিঁড়ির রেলিংটা।
উপরে একটা ঘর
এখন অনেক কাজ বাকি। চলো এর পিছনটা দেখাই, চলো। আমাদের বাড়ির পিছনে দূরে গাছগুলো রয়েছে যে আমাদের। আর এই জায়গাটা তো তোমাদেরকে বলেইছিলাম, এই জায়গাটা কিন্তু, এই পুরো জায়গাটা কিন্তু আমাদের। তো এই জায়গাটা কিন্তু গাছপালা লাগাতে গেলে একটু কষ্ট আছে, কারণ এই যে ভাঙা বাড়ি পাঁচিলটা যেটা দেখা যায়, তোমাদেরকে আগেই বলেছিলাম এটা কিন্তু অনেক বছর আগেকার একটা স্কুল বাড়ি টাইপের ছিল। হ্যাঁ, স্কুল বাড়ি। তো সেই স্কুল তো নেই, সে বাড়িও নেই, কিন্তু পাঁচিল বা নিচের যে চাতালটা যেটা আছে সেটা কিন্তু রয়ে গেছে। তো সেই কারণ তার উপরেই কিন্তু এই গাছগাছালিগুলো হয়ে গেছে। তো গাছ পুঁততে গেলে জায়গাটা কিন্তু খুঁড়তে হবে, কারণ পুরো সিমেন্ট ঢালাই করা আছে, আর নাকি খুব শক্ত, মানে আগেকার যুগে তো তো প্রচন্ড শক্ত, সেটা নাকি ভাঙাই যাচ্ছে না। তো দেখা যাক কি হয়। আমার শ্বশুরমশাই তো বললেন যে ওটা ভাঙা না ভাঙলেও চলবে, কারণ ওর উপরেই তো এইসব গাছগুলো হয়েছে, তাহলে ওর উপরেই কিন্তু গাছ লাগালে হবে। তো দেখা যাক, যদি ওরকম হয় তো তাহলে হয়তো আর ভাঙার দরকার পড়বে না। আর যদি ভাঙতে হয় তাহলে কিন্তু খুব মানে সোজা কথা না, বেশ কষ্ট করে কিন্তু ওটা ভাঙতে হবে। তো ইচ্ছা আছে এখানটায় বেশ কিছু ফলের গাছ সব বারুইপুর থেকে নিয়ে আসবো বলেছি। বারুইপুরে পেয়ারা, আম, যা যা সব ফল খেতে ভালোবাসো সব ফল গাছগুলো লাগিয়ে দেবো। আর ফুল গাছ যা লাগানোর ইচ্ছা হলে সব ওই ছাদে সব টব বসিয়ে দেবো। আরে একটু কষ্ট করতেই হবে, ভালো জিনিস করতে গেলে একটু কষ্ট করতেই হবে। আর আমাদের এই পিছনে এই সাইডে জায়গাগুলো ফাঁকা, এটা হলো কাদের জায়গা গো এগুলো আমরা ঠিক জানি না।
ওই বাড়িটা সাদা বাড়িটা।
ও ওই পাশে যে ওইদিকে একটা বাড়ি আছে ওদেরই জায়গা, অনেকটা জায়গা ফাঁকা আছে, ফাঁকার কিছুই থাকবে না যখন আসলে এই
পেছনে যে জমিগুলো আমাদের চাষ হয়েছে।
হ্যাঁ পিছনে তো এই যে একটা পুকুরও আছে দেখবে, পুকুরটাও কিন্তু আমার কাকা শ্বশুরদের, সবই কিন্তু আমার শ্বশুর মশাইদের সব পৈতৃক সম্পত্তি পুরোটা। পিছনে তোমরা যতদূর তোমরা দেখতে পাচ্ছ এ সবই কিন্তু আমার শ্বশুর মশাইদের, মানে আমার দাদা শ্বশুরদের। সবাই এই জায়গার ভাগ কিন্তু আছে, সব শ্বশুর মশাইরা যত ভাইরা সবার কিন্তু এই জায়গার ভাগ রয়েছে। এবং আমাদের সমস্ত চাষের চাল, সবজি, আলু সব কিন্তু এখান থেকেই আসে। আর প্রচুর জায়গা। তো এই জায়গাগুলো আছে, যেরকম একটা ভালো লাগে না যে নিজেদের জায়গা নিজেদের জমি, সেখান থেকেই আলু, তারপরে সেই আলু আবার কোলেস্ট্রলে রাখা হয়, তারপরে আর চালও সেখান থেকে তৈরি হয় সেরকম রাখা হয়। তো সেইগুলোই কিন্তু আমরা নিজেরাও বাড়িতে খাই। তাহলে চলো আমরা এখানে আর বেকার দাঁড়িয়ে থেকেও লাভ নেই, আমরা এখান থেকে একটা বেরিয়ে একটা জায়গায় তোমাদেরকে নিয়ে যাব। খুব সুন্দর একটা জায়গা, খুব মনোরম একটা সুন্দর জায়গা, যেটা দেখলে তোমাদের চোখ জুড়িয়ে যাবে এবং মনও ভরে যাবে। তো এরকমই একটা জায়গায় আমরা যাব এবং সেটা কিন্তু খুব কাছেই, এই শক্তিগড় থেকে আবার বর্ধমান যাওয়ার মধ্যেখানেই পড়বে। সেটা তোমাদেরকে দেখাবো। তো চলো এবার এখান থেকে বেরিয়ে গিয়ে সেখানটায় গিয়ে তোমাদেরকে দেখাবো। এটা কিন্তু সারপ্রাইজ, তোমরা কিন্তু সবাই দেখো, আমাদের ভিডিওটা দেখো, অবশ্যই দেখো, নাহলে কিন্তু খুব ভালো জিনিস মিস হয়ে যাবে। তো চলো বেরিয়ে যাই। চলে এসেছি দেখো, একদম সামনেই আমাদের কিন্তু রাস্তা, শক্তিগড় থেকে আমরা বর্ধমান চলে যাচ্ছি, তার সেই রাস্তাতেই পড়ে কিন্তু এই ফাগুনের মোহনায় ফার্ম হাউস। দেখো কতটা ডিস্টেন্স দেখেছো তো, এক সেকেন্ডও লাগবে না ওখান থেকে এসেই কিন্তু তোমরা এখানে এই বোর্ড দেওয়া রয়েছে, তোমরা দেখতেই পাবে। আর বোর্ডে আর দূর থেকে দেখতেই পাবে কত সুন্দর ফুলের গাছ দিয়ে ঘেরা। আর এই হলো সেই গেট, এই গেট দিয়ে কিন্তু তোমরা সোজা ভেতরে ঢুকে যাবে। তো চলো আমরা এই ভেতরে কিন্তু যাই, চলো ভেতরে কি আছে না আছে সব তোমাদেরকে দেখাই। শক্তিগড়ে আমাদের বাড়ি ছাদ ঢালাই হয়ে গেছে, সবই তোমাদেরকে দেখালাম। তো আমরা বর্ধমান থেকে সবসময় শক্তিগড় এই আসা যাওয়ার পথে আমরা কিন্তু একটা খুব সুন্দর একটা বাগান বাড়ি দেখি, খুব সুন্দর সাজানো, ফুল দিয়ে সাজানো। তারপরে এই শীতকালে প্রচুর পিকনিক, প্রচুর মানুষের এখানে আমরা ভিড় দেখেছি, বা এত বড় একটা জায়গা রিসর্ট টাইপের, তো এখানে কিন্তু পিকনিকও করা যায়। তো সেই রকম একটা জায়গায় আজকে আমরা তোমাদের দেখানোর জন্য চলে এসেছি। এই জায়গাটার নাম হলো কিন্তু ফাগুনের মোহনায়। এটা একটা ফার্ম হাউস আর ভীষণ সুন্দর। বাইরেটা তোমাদেরকে আবার দেখাচ্ছি, এত সুন্দর করে সাজানো। আর এই ভিতরটায় কি আছে না আছে চলো, আমরা কিন্তু নিজেরাও জানি না, আমরা আজকে এসেছি সেটাই দেখতে, সাথে তোমাদেরকেও দেখাতে। তোমরা শুধু জাস্ট ভিউটা দেখো, ভিউটা দেখলে একদম চোখ জুড়িয়ে যাবে। তো চলো, প্রচুর গাছপালা এখানটায়। হ্যাঁ, আর এখানটায় কিন্তু প্যাকেজ আছে বিভিন্ন রকম। এখানে যদি তোমরা পিকনিক করতে আসতে চাও তাহলে কিন্তু প্যাকেজ আছে। তো এই পিকনিকের টাইমটা তো শীতকালটা জানো তো চলেই গেল, কিন্তু এছাড়াও তোমরা কিন্তু এখানে ঘুরতে আসতে পারো। এখানে এসে ডাইরেক্ট কথা বলবে। তো আমরা সবে জাস্ট ঢুকেছি, তো চলো আগে একটুখানি ঘুরে দেখে নিই। কি সুন্দর ফুল দেখো, দেখো কি সুন্দর ফুল দেখো। এখানে একটা বড় কিন্তু কুল গাছও আছে, দেখো কুল হয়ে আছে, বড় কুল গাছ। তো চলো, এই হলো ঢোকার রাস্তা। আমরা জাস্ট ঢুকেছি, ঢুকে একটুখানি আমরা ভেতরটা একটু ঘুরে দেখি। আমরা সবসময় কিন্তু এই আসা যাওয়ার পথে এই জায়গাটা দেখি, তো আসবো আসবো ভাবি, কিন্তু কোনোদিনই আসতে পারিনি। তো আজকে এসেছি, এসে দেখছি জাস্ট শীতকালটা চলে গেল, জাস্ট তার মধ্যে যদি আসতে পারতাম খুব ভালো হতো, তাহলে তোমরাও একটুখানি আসতে পারতে। তো কি করব, যাই হোক আমরা এখন এসেছি, এখন তোমাদেরকে একটু দেখাচ্ছি। তো এই জায়গাটা দেখো, একটা বড় কিন্তু জলাশয় তৈরি করা হচ্ছে, এখনো আসলে পুরো কাজ কমপ্লিট হয়নি, চারিদিকটা ঘেরা হয়েছে। আর এখানটায় কিন্তু বিশাল সুন্দর একটা জলাশয় তৈরি করা হচ্ছে, এখনো কিন্তু এটা কাজ কমপ্লিট হয়নি। তোমরা দেখলেই বুঝতে পারবে এখানে কিন্তু মালিরা কিন্তু কাজ করছে বাগানে। তো চলো এদিকটা যাই। আর এই দেখো পেয়ারা গাছও লাগানো আছে, বারুইপুরে পেয়ারা, ছোট ছোট পেয়ারা গাছ, কিন্তু কি বড় বড় পেয়ারা হয়েছে। এরকম প্রচুর ফলের গাছ, ভিতরে কাঁঠাল গাছ, তারপরে পেয়ারা গাছ, তারপর দেখো লেবু গাছ, এদিকে নারকেল গাছ, সব পরপর পরপর লাগানো আছে। ঠিক তোমাদের যেরকম পল্লী বাংলা রিসর্টটা দেখিয়েছিলাম, অনেকটা সেই টাইপের। এটা সেই আকন্দ ফুল, জানো তো, এই ফুলটা সেই আকন্দ ফুল গাছ। এই শিবরাত্রি আসছে, শিবরাত্রির জন্য আকন্দ ফুলের প্রয়োজন।
তো দেখো এর ভিতরে কিন্তু বিশাল বড় জায়গা, আর খুব সুন্দর ফুল গাছ দিয়েও সাজানো, প্রচুর মালিরা কিন্তু সবাই এখানে কাজ করছে। আর এই যে জায়গাটা রয়েছে মনে হচ্ছে এটা একটা রেস্টুরেন্ট টাইপের, মানে তোমরা যারা সব পিকনিক করতে আসবে, এইটা একটা রেস্টুরেন্ট টাইপের করা আছে। এবার আসলে মালিক আসলে নেই তো, রেস্টুরেন্টের মালিক থাকলে আমরা কথাটা বলতে পারি, সেজন্য নেই। তো তোমরা যারা আসবে কিন্তু এখানে এসে কিন্তু ভালো করে খোঁজ খবর নেবে। আর সামনে দেখো, দেখো হাঁস যাচ্ছে। এর ওই দিকেও কিন্তু যাওয়া যায় জানো তো, গেট আছে, জায়গা আছে, যাওয়া যায়। আর এই দিকেও রাস্তা রয়েছে। তো চলো দেখি ওদিকটা যাই, ওদিকে গাছে জল দেওয়াও হচ্ছে। এগুলো সব কি গাছ বলো তো? সব পাতিলেবু গাছ, পাতিলেবু, ওদিকে এগুলো গন্ধরাজ গাছও আছে, গন্ধরাজ লেবু গাছ, পাতিলেবু গাছ, এগুলো সব। এই দেখো লেবু গাছ হয়ে আছে, সব লেবু গাছ, সব কিন্তু পরপর পরপর লেবু গাছ। আর এক ধারে কিন্তু নারকেল গাছ দেওয়া রয়েছে। আর পাতাবাহারগুলো দেখো পুরো এই যে জলাশয়ের মতো যে দিঘিটা মতো করা হয়েছে, মানে এখনো তৈরি করা হয়নি, ও চারিপাশটা গাছগুলো কাটিং করা হয়েছে, দেখেছো কি সুন্দর কাটিং করা। তো ভীষণ সুন্দর দেখতে এই জায়গাটা। ঠিক বর্ধমান থেকে ঠিক শক্তিগড়ের মাঝখানটায় এই জায়গাটা পড়ছে, কৃষ্ণকলি মায়ের মন্দিরের ঠিক তারপরেই কিন্তু এই জায়গাটা পড়ছে। হাঁসগুলো দেখো কি সুন্দর ছাওয়ায় গিয়ে বসেছে। আসলে আসলে গরম পড়ে গেছে না, একটু হালকা হালকা গরম পড়ে গেছে, এখন বসন্তকাল, আর জলে নামতে পারছে না যেহেতু, সব লেবু গাছের তলায় সব বসে আছে। কত লেবু হয়েছে। চলো আর সামনের দিকটা একটু ঘুরে দেখি।
প্রচুর লেবু গাছ।
হ্যাঁ সব লেবু গাছ। আর এটাই মনে হচ্ছে দেখো জলের ওখানটা নামার জন্য যে ধাপগুলো, সিঁড়ির ধাপ করবে, হ্যাঁ তৈরি হচ্ছে আর কি।
করছে
সব কমপ্লিট হয়ে গেলে তখন জল দিয়ে ভরাট করে দেবে। চলো,
প্রচুর লেবু হয়েছে।
প্রচুর লেবু গাছ, সব লেবু গাছ, এগুলো সব পাতি লেবু গাছ, সব কটা পাতি লেবু গাছ। ইস, আমরা আর কদিন আগে আসলেই দারুণ হতো। আচ্ছা, পিকনিকের ব্যবস্থা ওই দিকটাও করা আছে, আর একটু দূরে কিন্তু ওই দিকেও কিন্তু যাওয়া যাবে। সবেদা গাছ দেখো কত সবেদা গাছ হয়ে যাচ্ছে, দেখো ছোট ছোট গাছ, দেখো কত সবেদা। হ্যাঁ, আমাদের তোমরা বারুইপুরে দেখেছো কত বড় বড় সবেদা গাছ, আর এখানে আসলে কলমের গাছ এগুলো, ছোট গাছে দেখো কত সবেদা ফলেছে।
এগুলো সব কলমের গাছ, ছোট গাছে ফল, প্রচুর ফল হবে। আর দেখো আম গাছ, দেখো কত ছোট আম গাছ। আর এই পাতাবাহার গাছটা তো আমার ভীষণ প্রিয়, এটা হলো পাহাড়ি অঞ্চলের গাছ, যেটা পাহাড়ে গেলে তোমরা অবশ্যই এই গাছ তোমরা দেখতে পাবে, ভীষণ সুন্দর। দেখো এবার কিন্তু একটা আম বাগান তৈরি করা হয়েছে, ছোটখাটো আম বাগান। দেখো আমের মুকুল এসে গেছে, পুরো আম বাগান। দেখো এই দিকটা আম গাছ, এদিকটা আম গাছ, দারুণ। গরমকালে এলেও কিন্তু খুব ভালো লাগবে জানো তো, কেন বলো তো, চারিদিকে এত সুন্দর ছাওয়া, হাওয়া দিচ্ছে, আর এত সুন্দর তোমার গাছে ভরা, মানে এত এক সাইডে লেবু গাছ দেখে এলাম প্রচুর, তারপরে সবেদা বাগান, তারপরে আম বাগান, বেশ একদম মনোরম, মানে একটুও কষ্ট হবে না, গরমকালেও তোমাদের কষ্ট হবে না। আর এখন অতটাও তো গরম পড়েনি, তোমরা কিন্তু একদম কেউ দেরি করবে না। আমি অ্যাড্রেসটা পরে বলছি, ভালো করে বলে দিচ্ছি, তোমরা কিন্তু অবশ্যই আসবে। তোমরা জানো বর্ধমানে কৃষ্ণকলি মায়ের মন্দির খুব বিখ্যাত হয়েছে, কৃষ্ণকলি মন্দির। তোমরা অবশ্যই সেই কৃষ্ণকলি মন্দির ছাড়িয়ে আর জাস্ট 2 মিনিট পরেই দেখবে ডান দিকে, এই বাঁ দিকে এই রিসর্টটা পড়ছে ফাগুনের মোহনায়। আর রাস্তা দিয়ে যেতেই কিন্তু তোমরা দেখতে পাবে একটা সুন্দর বাগান ঘেরা, তোমরা দেখলেই বুঝতে পারবে এটা একটা ফার্ম হাউস। আর এখানে বিভিন্ন রকম অনুষ্ঠানের জন্য কিন্তু ভাড়া দেওয়া হয়, সেটা কিন্তু মালিকের সাথে কথা বলতে হবে। তা চলো দেখি, এই যে জায়গাটা ঘেরা না, এই জায়গাটাই মনে হচ্ছে অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। এর আগে তোমাদেরকে আমরা পল্লী বাংলা রিসর্ট নিয়ে গেছিলাম, পল্লী বাংলা ফার্ম হাউস বা রিসর্ট সেটাকেও বলে। তারপরে তোমাদেরকে নিয়ে গেছিলাম সুরুচি ক্যাটারার অ্যান্ড রেস্টুরেন্ট, সেটারও একটা ফার্ম হাউস টাইপের করেছে, সেটাও তোমাদেরকে আমরা দেখিয়েছি। যেখানে যেখানে বর্ধমানে এরকম নতুন জিনিস, মানে এরকম রিসর্ট টাইপের বা যেখানে গ্যাদারিং একসাথে করা যায়, এরকম একটা ছোটখাটো গেট টুগেদার করা যায়, এরকম জায়গার সন্ধান কিন্তু আমরা যেখানে যেখানে পেয়েছি তোমাদের সামনে তুলে ধরেছি। তো এই জায়গাটা আমরা অনেকদিন ধরেই দেখছি যে এরকম একটা জায়গা এখানে বর্ধমানে নতুন তৈরি হচ্ছে, সেই জন্যই আমরা আজকে এখানে চলে এসেছি। তো দেখো এখানেও কিন্তু খুব সুন্দর কাপড় দিয়ে ঘেরা আছে, সেটা কোনো অনুষ্ঠানের জন্য হয়তো করা হয়েছিল, সে এখন সেটা অনুষ্ঠানটা হয়ে গেছে, এখনো প্যান্ডেলটা করা আছে। তো মনে হচ্ছে তোমরাও কিন্তু এরকম কোনো তোমাদের কোনো অনুষ্ঠানের জন্য তোমরা কিন্তু এখানে বুক করতে পারো, একসাথে অনেক মানুষ আসতে পারবে, আর আমার মনে হয় সবারই ভীষণ ভালো লাগবে। আমরা কি করি শহরে তো কি বলতো, কোনো একটা অনুষ্ঠান বাড়ি ভাড়া নিলেই হয়ে যায়, কিন্তু সবসময় কি সেই একটা শুধু ইট বা ইট কাঠ পাথরের বাড়ি কি ভালো লাগে? এরকম একটা কিন্তু চারিদিক মনোরম খোলা পরিবেশে কিন্তু যে কোনো অনুষ্ঠানে ভীষণ ভালো লাগে। আর বিশেষ করে রেস্ট মানে পিকনিক করতে পারলে আরো দারুণ। তোমরা কিন্তু অবশ্যই আসবে, কেউ দেরি করো না, আর সবাই চলে আসো। আর ফ্যামিলি সবার জন্যই ভালো লাগবে, বাচ্চাদের তো বিশেষ করে ভালো লাগবেই, বড়রা তোমরা সবাই আসলে ভীষণ ভালো লাগবে। আর এইরকম একটা পরিবেশে সবারই খুব ভালো লাগে। তো শুধুমাত্র যে ভাবছো যে কোনো অনুষ্ঠান নেই তো কি হয়েছে, তোমরা দুজনেই সঙ্গে চলে এসো, তোমরা হাজবেন্ড ওয়াইফ আসতে পারো, বন্ধুরা আসতে পারো, যে কেউ তোমরা কিন্তু এই নিরিবিলিতে একটুখানি সময় কাটিয়ে যেতে পারো। আশা করছি তোমাদের সবার খুব ভালো লাগবে। তো এই সাইডটা তোমাদেরকে দেখালাম। তো চলো এই যে মাঝখানে যে জলাশয় করা হচ্ছে তার আর একটা সাইডে আমরা যাচ্ছি। মানে সবেদা বাগান, লেবু বাগান, তারপরে আম বাগানের পর এবার আমরা আসছি আর একটা সাইডে। আচ্ছা, এটা কি গাছ বলতে পারবে? এটা কিন্তু লিচু গাছ, দেখেছো কত ছোট লিচু গাছ। এটা লিচু গাছ। আর এইটা কি গাছ বলতে পারবে? ইউক্যালিপটাস। ছোট ছোট গাছ কিন্তু ইউক্যালিপটাস। আর এখানেও দেখো আম বাগান। আর এটা কিন্তু সাদা সর্ষে। আমরা হলুদ সর্ষে ফুল প্রচুর দেখেছি, এটা কিন্তু সাদা সর্ষে। জানো তো সর্ষে দু রকম হয়, একটা কালো সর্ষে, একটা সাদা সর্ষে। এটা কিন্তু সাদা সর্ষে। কত রকমের গাছ আর কত সুন্দর ফুলের গাছ, ছোট ছোট ফুলের গাছ কিন্তু চারিদিকে ভর্তি। এবার দেখো সবজি বাগান শুরু। সবজি বাগান দেখো, আমের মুকুলের পাশে কিন্তু এখানে দেখো সাদা সাদা বেগুন হয়ে আছে, কালো বেগুন, কাটা বেগুন, দেখো নানা রকম বেগুন কিন্তু গাছ হয়ে আছে। তারপরেই দেখো বাঁধাকপি, একটা বাঁধাকপি আবার কেটে নেওয়া হয়েছে। আচ্ছা, বিভিন্ন রকম সবজি গাছও লাগানো হয়েছে। এখানে আবার লঙ্কা গাছ লাগানো আছে, এখানে বেগুন গাছ, সব পরপর পরপর কিন্তু এখানে সবজি চাষ করা হয়েছে। মানে ফার্ম হাউস যেরকম হয় আর কি, ফলের গাছের পাশাপাশি বিভিন্ন রকম সবজি গাছেরও কিন্তু এখানে লাগানো আছে। আবার এই দিকটাও যাওয়া যাবে, দেখছো খুব সুন্দর সরু মতো এখানে রাস্তা করেছে, এই সাইডটাও কিন্তু যাওয়া যাবে, ওদিকেও গেট করা আছে, ও পাশটাও যেতে পারো। মানে কতটা বড় তাহলে জায়গাটা তোমরা বুঝতে পারছো, অনেকটা বড় জায়গা আর ভীষণ সুন্দর। সত্যি কথা আসলে কিন্তু মন ভরে যাবে। চলো একটু গিয়ে দেখে আসি। তো চলো ওই যে সরু রাস্তাটা তোমাদেরকে দেখালাম, এটা দিয়েই তোমরা কিন্তু এদিকেও একটা গেট করা আছে, দেখলেই বুঝতে পারবে গাড়ি ঘোড়া যাচ্ছে। দেখো মেন রোডটা দেখা যাবে, দেখো ওই সামনে কিন্তু মেন রোড দেখা যাচ্ছে, একদম মেন রোডের গায়ে। বুঝতে পারছো কত কত কাছে একদম, আর বিশাল বড় এরিয়া জুড়ে কিন্তু। এই জায়গাটা একটু ফাঁকা ফাঁকা এখনো আছে, এখানে প্রচুর গাছ কিন্তু লাগানো চলছে। খুব সুন্দর কিন্তু না, ভীষণ সুন্দর, বিশাল বড়। এই পাতাবাহার গাছটা বারুইপুরেও আমরা দেখেছিলাম না, এই পাতাবাহার গাছটা? হ্যাঁ, উপরের দিকের পাতাগুলো দেখো সব লাল লাল হবে, দারুণ দেখতে কিন্তু। পুরো নিচের দিকে পাতাগুলো সবুজ আর উপরের দিকগুলো সব লাল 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 হয়ে থাকবে, দারুণ সুন্দর দেখতে। তা কত রকমের গাছও কিন্তু এখানে দেখতে পেলাম, যেগুলো এইসব ফুলের গাছ বা ফলের গাছ আমরা কিন্তু নাম জানি না। এখানে দেখলাম অনেক রকম ভ্যারাইটিস গাছ আছে।
আর এখানে আরেকটা দেখো সাদা গাছ, এটা কি আমি বুঝতে পারছি না, এটা আমি প্রথমবার দেখছি। তোমরা যদি কেউ এই গাছটা চিনে থাকো আমাদেরকে জানিও তো এই গাছটা কি গাছ। দেখে তো মনে হচ্ছে ফুলের গাছই হবে, কিন্তু আমি জাস্ট জানি না, আমি কখনো দেখিনি। তো চলো, আমি এদিকে কিন্তু একটা গেট আছে এরকম খোলা। তো আমরা এখানে লোকজন আসলে নেই, ওই জন্য আমি তোমাদের জাস্ট আরো ভালো করে বলে দিতে পারতাম। তো আমরা নিজেরাই ঘুরে দেখছি, আসলে আমাদেরকে বললো তোমরা আপনারা দেখুন ঘুরে, তো সেটাই আমরা ঘুরে দেখছি। তো চলো, এছাড়াও কিন্তু আরো যাওয়া যাবে ওদিকটায়। দেখো ওখানটা প্যান্ডেল করা আছে, তোমরা দেখলেই বুঝতে পারবে। আমরা এবার এই জায়গাটা একটুখানি ফটোগ্রাফি করে নিলাম। তো আর একটা জায়গা আছে সোজা যাওয়ার, সেইটা একটু ঘুরে দেখে আসি। জায়গাটা এত সুন্দর না, এখান থেকে বেরোতে ইচ্ছা করছে না, এত সুন্দর। আর মানে আমের মুকুলের গন্ধে না পুরো মম করছে, মানে চারিদিকে দেখো মুকুল, এত মুকুল, মানে গন্ধে একদম মম করছে। প্রচুর আম হবে বুঝলে, আম হলে তখন আবার একবার আসবো। আম এখানটা আসলে না বারবার আসতে ইচ্ছা করবে, এত সুন্দর। চলো এই দিকটা একটু দেখে আসি। হ্যাঁ, এখানেও দেখো পরপর পরপর কত লেবু গাছ, এত ফুলের গাছ দেখে না মন ভরে যাচ্ছে, এত সুন্দর সুন্দর সব ফুলের গাছ আর ফলের গাছ। শুধু জলটা এখনো দেয়নি, ব্যাস এটা দিলে একদম পুরো কমপ্লিট। দেখো আর একটা লেবু বাগান শুরু, লেবু আর বাজার থেকে কিনতে হবে না, এখান থেকে এসে লেবু নিয়ে যাবো। তো বন্ধুরা আমাদের কিন্তু ভীষণ ভালো লাগলো এই জায়গাটা, আর আমি 100% শিওর তোমাদেরও ভীষণ ভীষণ ভালো লাগবে। এতগুলো রিসর্ট দেখিয়েছি, মানে আমার তো মনে হচ্ছে এটা বেস্ট মনে হচ্ছে, মানে ডেকোরেশন, মানে ওখানকার প্যাকেজগুলো আমি জানি না, সেটা বলতে পারছি না, কিন্তু জাস্ট ঘুরে দেখলাম মানে অসাধারণ, এটা ভীষণ ভালো লাগবে সবার। আর রিসর্টটার নামটা কত সুন্দর, ফাগুনের মোহনায়।
একটা নাম হচ্ছে বসতপুর,
হ্যাঁ,
গঞ্জ বসতপুর।
গঞ্জ বসন্তপুর।
আর যদি বাসের করে যদি আসে তাহলে কামাখ্যাতলা মা এক্সপ্রেস ফেক্সপ্রেস যে কোনো বাসই দাঁড়াবে কামাখ্যাতলা মায়ের সামনে।
হ্যাঁ,
হ্যাঁ, গঞ্জ বসতপুর ইটভাটার সামনে।
আর মানে যে প্যাকেজগুলো যেগুলো বলছেন ওগুলো যোগাযোগ করতে হলে কিভাবে, এখানে এসে করতে হবে?
নাম্বারটা আমার নাম্বারে করবেন, নাম্বার ওইখানে ওই সামনে নাম্বার আছে, বাবুর নাম্বার আছে 04050।
হ্যাঁ, আপনার ফোন নাম্বারটা আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা, আপনার সাথে ডাইরেক্ট ফোন করে জিজ্ঞাসা করে নেবে।
মালিকের সঙ্গে জিজ্ঞেস করুন, তারপর আমাকে মালিক।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে। আর এমনি অনুষ্ঠান বাড়ি এখনো যেরকম প্যান্ডেল ফ্যান্ডেল গুলো করা আছে ওগুলো কি?
ওকে, ওটা শামিয়ানা করা হয়েছে কি রোদের সময় যদি বা ইয়ে শীতের সময় বেশ একটা মনোরম দৃশ্য লাগবে বলে ওইখানে ইয়ে শামিয়ানা দুটো করা আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, প্রতি বছরই আমাদের ওরকম করা হয় প্যান্ডেল।
হ্যাঁ
হ্যাঁ, তারপরে এই তো খুলে নেবে।
হ্যাঁ। আর এখানে যে জলটা মনে হচ্ছে এখনো দেওয়া হয়নি, এটা কমপ্লিট হয়নি না?
এটা সব মারলাম এই পুকুরটা মেরে যাওয়া ভালোভাবে তৈরি হবে।
আচ্ছা আচ্ছা।
ওইখানে ঘাটটা তৈরি করবো, ওইখানে ইটে বসার ঘাট করবো।
হ্যাঁ, সুন্দর হয়ে জলটা দিয়ে। হ্যাঁ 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 হ্যাঁ, বসার ঘাট খুব সুন্দর দেখতে হবে এটা।
আর নৌকা টোকা ছাড়লে আরো ভালো হবে।
আর একটা যদি একটা নৌকা দেওয়া যায়, মানে সবাই ওখানে বসে ঘুরতে পারবে, ওটাও কিন্তু খুব সুন্দর, ভিউটা খুব সুন্দর হবে।
আর নৌকা যেটা আছে
আর এটা পরিচিতিটা অনেকটা কম বর্ধমানে না, সবকিছু আমরা ভিডিওতে করি, আর এরকম প্রচুর মানে জিনিস নতুনত্ব আমরা দেখিয়েছি। তো জাস্ট এইটা কাজটা কমপ্লিট হয়ে গেলে এটার ভিউটা কিন্তু অন্যরকম হয়ে যাবে।
বাবুর এখনো পর্যন্ত প্রজেক্ট আছে, ভালো রকম তৈরি করবো আরো।
হ্যাঁ
হ্যাঁ, আরো তৈরি করবো।
হ্যাঁ, এই সিজনেই তো প্রচুর লোক এসেছিল, মানে নেক্সট থেকে আরো মানে প্রচুর মানুষ এখান থেকে আসা যাওয়া করবে।
হ্যাঁ, এইগুলো আমরা জানি না শুনি না, হঠাৎ চলে এসে সব।
হ্যাঁ,
বসন্ত জায়গা দেখি আবার 2-3 দিন মাথায় আবার বুক করে দিই।
আচ্ছা। আর এটা খোলা থাকে কখন কাকু?
ওরা হাত বলবেন এখানে কলিং বেলটা খারাপ হয়ে গেছে। হ্যাঁ, কলিং বেলটা লাগালেই হয়।
হ্যাঁ।
তো এই হলো মোটামুটি আমাদের এই ফাগুনের মোহনায়। তো মোটামুটি একটা রাউন্ড আমরা ঘুরিয়ে দিলাম, তাও ওদিকটায় যাওয়া যায়, আমরা কিন্তু যাইনি। তো কাকু তো ফোন নাম্বার কিভাবে আসবে সবই তো তোমাদেরকে বলে দিল। আশা করছি তোমাদের যদি কোনো রকম আরো ইনফরমেশন দরকার হয় আমাদেরকে মেসেজ করতে পারো, আর ফোন নাম্বারটা অবশ্যই আমরা লিখে দেবো। তোমরা কিন্তু ডাইরেক্ট এনাদের সঙ্গে ফোন করে যোগাযোগ করে তবে কিন্তু তোমরা আসবে, না এমনি নর্মাল ঘুরতে আসতে পারো, ওটা কোনো ব্যাপার না। যদি কোনো প্যাকেজের দরকার হয়, কোনো অনুষ্ঠানের দরকার হয়, বা কোনো পিকনিক বা ধরো 10-12 জনটা গেট টুগেদারেরও দরকার হয়, তাহলে তোমরা কিন্তু ওই ফোন নাম্বারে কন্ট্যাক্ট করেই আসবে। যা সব কিছু তখন ডিটেলস ওনারা কিন্তু তোমাদেরকে বলে দেবে। তো এই রিসর্টটা কেমন লাগলো ফাগুনের মোহনায়, তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কিন্তু জানাবে। আমাদের তো ভীষণ ভালো লেগেছে, ভীষণ ভীষণ ভালো লেগেছে। আমরা তো ভাবছি যতবার এবার শক্তিগড় যাব, বর্ধমান থেকে যাবো আসবো, একবার এখান থেকে ঢু মেরে ঘুরে যাব। তো অবশ্যই কিন্তু তোমরা দেরি করো না, এখানে তোমরা অবশ্যই আসবে। আর আমাদের কিন্তু অবশ্যই জানাবে, হ্যাঁ, কেমন তোমাদের। আমাদের তো শক্তিগড়ে বাড়ি হচ্ছে, তোমাদের ডিটেলস দেখালাম। আর তোমাদের তো বলেইছিলাম আমাদের যেরকম যেরকম বাড়ি হচ্ছে, বা আমাদের শ্বশুরমশাই নিজে দাঁড়িয়ে থেকে উনি বাড়িটা করছেন, কারণ ওই জায়গাটা পুরোটাই ওনাদের পৈতৃক ভিটে, তো সেইখানে আমাদের নতুন এই বাড়িটা হচ্ছে। তো এই বাড়িটা কেমন হচ্ছে তোমরা অবশ্যই জানাবে। কারণ হয়তো এখন কেমন হচ্ছে তোমাদের বলাটাও মুশকিল হবে, কারণ সবে জাস্ট ছাদটা পড়লো, এরপর কাজ তো প্রচুর। তো নিত্য নতুন যা কাজ হবে আমরা যখনই যখনই যাব আপডেট তোমাদেরকে অবশ্যই দেবো। তোমাদের সাথে শেয়ার করব বলেই তো আমরা সব এই ভিডিওগুলো করি, যে আমাদের বাড়ি, আমাদের জীবনে বা আমাদের বাড়ি তৈরি বলো বা যে কোনো কাজ বলো, সবই তোমাদের সাথে শেয়ার করি, কারণ তোমাদের সাথে শেয়ার করতে পারলে আমাদেরও খুব ভালো লাগে।
কারণ তোমরাও তো একটা পরিবারের মতো, আমাদের যেরকম ফ্যামিলি, তোমাদের সকলকে নিয়েই কিন্তু আমাদের পরিবার হয়। তো সেই কারণে সবকিছু তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। আশা করছি তোমাদেরও ভালো লাগে, আর আমাদেরও জীবনের সবকিছুই তোমাদের সাথে তুলে ধরি। তো চলো আজকে ভিডিওটা আর বাড়াচ্ছি না, দেখা হবে আবার নেক্সট ভিডিও। সবাই তোমরা খুব ভালো থেকো। আজকে এখানেই শেষ করছি। টাটা।